নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদেরকে কৌশিকি অমাবস্যার ব্যাপারে বলার আগে যেটা বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো সামনেই রয়েছে কৌশিকি অমাবস্যা, এবং এই কৌশিকি অমাবস্যার যে কালী পুজোর যে রীতি পদ্ধতি সেই নিয়ে কিন্তু তোমাদেরকে বলবো। তো এই কৌশিকি অমাবস্যা কিন্তু অমাবস্যাগুলোর মধ্যে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ বলা যেতে পারে, একটি গুরুত্বপূর্ণ তিথি। তো এই কৌশিকি অমাবস্যার যে তিথি সেই সংক্রান্ত কিন্তু একটি শর্ট ভিডিও আমার অবশ্যই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে যে কৌশিকি অমাবস্যা কখন লাগছে, কখন কখন পুজো করা যেতে পারে। তো এখন তো পদ্ধতি নিয়ে যেটা বলবো যে এই কৌশিকি অমাবস্যা কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে মানুষ এই অমাবস্যার দিনকে পুজো করে থাকে। তো প্রথমেই যেটা বলবো যে কৌশিকি অমাবস্যার পুজো পদ্ধতি ব্রাহ্মণদের যারা তোমরা পুজো করতে যাবে, কোনো বাড়িতে গিয়ে কালী পুজো করবে, তো তাদেরকে তাদের পদ্ধতিটা আগে বলবো, এবং তারপরে বাড়ির মহিলারা যারা বাড়িতে ঘরোয়াভাবে পুজো করবে বা কেউ যদি পুজো করতে যায় সেই সম্পর্কে কিন্তু পরে বলছি। তো আগে যেটা বলবো যে ব্রাহ্মণদের জন্য অবশ্যই যদি প্রতিষ্ঠিত কালী হয়, বাড়িতে প্রতিষ্ঠিত কালী রয়েছে, নিত্য পুজো হয়, সেই সমস্ত জায়গায় যে কৌশিকী প্রত্যেকটা অমাবস্যাতে বিশেষ পুজো হবে। তো কৌশিকি অমাবস্যাতেও বিশেষ পুজো হবে, এবং সেখানে যারা পুজো করতে যাবে ব্রাহ্মণরা, তো তারা অবশ্যই সেখানে প্রথমে অন্যান্য পুজোর মতনই অবশ্যই আচমন, বিষ্ণু স্মরণ ইত্যাদিগুলো করবে, এবং সেখানে নারায়ণ শিলা লাগবে অবশ্যই, বিশেষ একটা তিথি, বিশেষ অমাবস্যা তিথি। তো সেখানে নারায়ণ নিয়ে গিয়ে অবশ্যই তোমরা নারায়ণ স্নান করাবে প্রথমে, এবং সেখানে যদি দুধ, দই, ঘি, মধু ইত্যাদি যদি থাকে, দুধ বা দই যে কোনো একটা হলেও হয়, ঘি, মধু এই সমস্ত দিয়ে সব সহযোগে প্রথমে নারায়ণ স্নান হবে, নারায়ণ স্নানের মন্ত্র দিয়ে, এবং তারপরে কিন্তু কালী স্নান হবে, যে ইদং স্নানং নমো কালিকায় ওই নমো বলে, শ্রীমৎ দক্ষিণা কালিকায় ওই নমো বলে সেখানে জল দিতে হবে। তাম্রকুণ্ডলের মধ্যে এই যে যে তাম্রকুণ্ডলটা থাকবে, এই তাম্রকুণ্ডলের মধ্যে কিন্তু তোমাদের জল দিতে হবে শঙ্খের মাধ্যমে, বা শঙ্খের মাধ্যমে দেবে অথবা কুশির মাধ্যমেও, যে ইদং স্নানং নমো শ্রীমৎ দক্ষিণা কালিকায় ওই নমো, ইদং স্নানং নমো শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমো, ইদং স্নানং নমো শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমো। এইভাবে তোমরা শঙ্খের মাধ্যমে প্রথমে নারায়ণ স্নানের পরে কিন্তু দক্ষিণা কালিকার স্নান করাবে প্রথমে, এবং তারপরে পুজো হবে। দশোপচারে বা পঞ্চোপচারে করলেও হবে, যথাশক্তি উপচারে পুজো করার রীতি রয়েছে। তো সুতরাং তোমরা যে দশোপচারে করতে হবে এমন কোনো মানে নেই, পঞ্চোপচারেও তোমরা কালীর পুজো করতে পারো, এবং সেখানে কালীর ধ্যান করে প্রথমে মস্তকে ফুল দিতে হবে, তারপরে ঘটে এবং তারপর কালীর চরণে ফুল দিয়ে তোমরা পুজোটা করবে। অন্যান্য অমাবস্যায় যদি নারায়ণ শিলা নাও নিয়ে যাও, তো বিশেষ এটাই, যেটা যেহেতু একটি বিশেষ অমাবস্যা তিথি, এখানে কিন্তু নারায়ণ শিলাটা নিয়ে গিয়েই পুজো করতে হবে। এবং যারা বস্ত্র দেবে তাদের তো অবশ্যই ষোড়শোপচারে পুজো করতে হবে। হ্যাঁ, এবার সাধারণত বস্ত্র দিয়ে হয় না, এটা আমি বললাম যাদের রোজকার পুজো হচ্ছে আর কি, নিত্য পূজিত হয়, সেই ক্ষেত্রে যারা বিশেষ অমাবস্যার পুজো করছে, হুম তো অমাবস্যায় আর কি বিশেষ পুজো করছে, তাদের ক্ষেত্রে এই রীতিটা হবে। এবারে কেউ যদি কালী বানিয়ে করতে চায়, যেহেতু অত্যন্ত এটি ভালো তিথি, ভালো অমাবস্যা, তাই কেউ কালী মাটির কালী মূর্তি বানিয়েও কিন্তু এই মানে যেরকম কালী পুজোতে পুজো হয় সেরকম কৌশিকী অমাবস্যাতেও করতে পারে। সেক্ষেত্রে তো পুরো যাবতীয় যা কালী পুজোর রীতি সমস্ত পালন করে একদম হোম করে ষোড়শোপচার করে অন্যান্য যে সমস্ত দেবতাদের পুজো হয় এই ক্ষেত্রে কালী পুজোর ক্ষেত্রে, তো আমরা কালী পুজোটা অনেক বড় রীতি, তো সেখানে অনেকগুলো দেবতার পুজো হয়, ভৈরবী, চণ্ডী অনেকের পুজো হয়, সমস্ত পুজোটা কমপ্লিট করতে হবে মাটির ক্ষেত্রে। আর এছাড়া যেটা বলবো, আর ব্রাহ্মণদের ক্ষেত্রে ব্রাহ্মণরা এইভাবেই করবে। এবং কৌশিকী অমাবস্যার ক্ষেত্রে তো বললামই যে এইভাবে পঞ্চপ্রচার বা দশপ্রচারে করা যাবে। এবং সাধারণত বস্ত্র দিয়ে কেউ করে না, এবং নিত্য যাদের কালী পুজো হয়, বিশেষ যে পুজো হবে অমাবস্যায়, তাদের ক্ষেত্রে এরকম রীতি পালন করলেই চলবে। এবং অবশ্যই এই যে যাদের নিত্য পূজিত হচ্ছে, বিশেষ পুজো করছে যারা অমাবস্যার দিনকে, তারা কিন্তু অবশ্যই নৈবেদ্য তো যা দেবে দেবে, তার সাথে যদি পারা যায় সাধ্য মতন অবশ্যই লুচি, সুজি, ভাজা ইত্যাদি কিন্তু অবশ্যই দিতে পারলে ভালো হয়, ভালো তিথি যেহেতু, তাই জন্যে এই দিনে অন্য অমাবস্যাগুলোতে না দিলেও চলবে সব অমাবস্যায়, কিন্তু যেগুলো ভালো ভালো অমাবস্যাগুলো যে সমস্ত রয়েছে, যে অমাবস্যা তিথি রয়েছে, অর্থাৎ এই যে যেরকম এই কৌশিকী অমাবস্যাটা, সেখানে কিন্তু অবশ্যই এমনি ফলের যে নৈবেদ্য থাকবে, সেখানে তো ফলের নৈবেদ্যতে নারায়ণ, পঞ্চদেবতা, কালী এদের থাকবেই, সেখানে কিন্তু অবশ্যই তার সাথে যদি লুচি, সুজি, ভাজা ইত্যাদি দিয়েও যদি দেয়া যায়, আর মিষ্টান্ন তো থাকবেই, তো এইগুলো দিয়ে দিতে পারলে অবশ্যই খুব ভালো হয় কৌশিকী অমাবস্যার জন্যে। তো এবং যারা ঘরোয়াভাবে পুজো করবে, যাদের ঘরোয়া কালী রয়েছে, আমি দেখানোর চেষ্টা করবো এরম যাদের ঘরোয়া কালী রয়েছে, এরম যাদের ঘরোয়া কালীর যে ফটো এরকম যাদের বাড়িতে রয়েছে, তারা কিন্তু অবশ্যই এই দিনকে পারলে জবার মালা দিয়ে ঠাকুরকে তারা পুজো করবে, তারা ঘরোয়াভাবে।
অনেকে সমস্ত লোকের বাড়িতেই, সবার বাড়িতেই কিন্তু কালীর ছবি থাকে, তারা মার ছবি থাকে। তো অবশ্যই তারা এই দিনকে খুব ভক্তি সহকারে কালীকে একদম নিজে শুদ্ধ হয়ে কালীর গলায় মালা দিয়ে, জবার মালা সহকারে মালা দিয়ে এবং সেখানে ধূপ দীপ জ্বালিয়ে তারা ঘরোয়াভাবে এই দিন পুজো করবে। এবং অবশ্যই ঠাকুরকে বিশেষ কিছু লুচি সুজি তারা ঘরোয়াভাবেও বানিয়ে দিতে পারে, লুচি সুজি ভাজা ইত্যাদি বা মিষ্টি ইত্যাদি দিয়ে একদম ভক্তি সহকারে এই দিন পুজো করবে। আর যারা যদি কেউ যদি পুজো দিতে যায় অবশ্যই এটা দিতে পারবে, সেটা শুক্রবার হোক বা শনিবার ভোরবেলায় হোক, তারা সকলেই কিন্তু ভক্তি সহকারে মিষ্টি, ধূপ, পারলে মোমবাতি ইত্যাদি নিয়ে তারা কিন্তু মন্দিরে গিয়ে এই বিশেষ কৌশিকী অমাবস্যাটা কিন্তু এইভাবেই তারা পালন করতে পারবে। এবং অবশ্যই ওই দিনকে তাদেরকে উপোস থেকে একদম নিষ্ঠা সহকারে পুজো এবং পুষ্পাঞ্জলি দিতে হবে। সেটা যদি মন্দিরে গিয়ে যায় তাহলে মন্দিরে, নিজেরা করলে নিজেদেরকে অঞ্জলি দিয়ে নিতে হবে। এবং যদি বাড়িতে যাদের নিত্য পূজিত হয়, বিশেষ অমাবস্যার দিনকে বিশেষ পুজো হচ্ছে, তারাও তাদের বাড়িতে তো পুরোহিত অবশ্যই যাবে এবং তারাও ওই দিনটা একদম ভক্তি সহকারে উপোস থেকে একদম পুষ্পাঞ্জলি দেওয়ার পর তারপরে কিন্তু তারা উপোস ভঙ্গ করবে। এইভাবেই কিন্তু কৌশিকী অমাবস্যার বিশেষ যে অমাবস্যা তিথি তারা কিন্তু এইভাবেই পালন করবে, সেটা ঘরোয়াভাবেই হোক বা যেভাবেই হোক আমি বললাম ভিডিওতে। তো অবশ্যই যারা কৌশিকী অমাবস্যা পালনের কথা ভাবছো এবং যারা পুজো দিতে যাবে বা বাড়িতে যাদের বিশেষ পুজো হবে তাদের ক্ষেত্রে কিন্তু আশা করি এই ভিডিওটা খুবই উপকার হবে, খুবই কার্যকরী হবে।